আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের দয়া ভালো আছি ইনশাল্লাহ। আমি তাবারক হোসেন, সৌদি আরব থেকে বলছি। আজকে আমি একটা কাচ্চি বিরিয়ানি রেসিপি নিয়ে আসলাম। প্রথমে আমি মাংসটা বসাই দিলাম ভালো করে ধুয়ে। প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ দিয়ে, আদা রসুন দিয়ে, কিছু আস্তা মশলা দিয়ে আমি মাংসটা বসাই দিয়ে রান্না করছি। আসলে মাংসটা বলতে আস্তা মশলা বলতে সাদা যে মশলাগুলো এগুলো দিয়েছি, আর সাদা বলতে জিরা, দারচিনি, তেজপাতা, এলাচি এগুলো দিয়েছি। আর আমি কিছু গোলমরিচের গুঁড়া দিয়েছি। গোলমরিচ আর ওইলো লং একসাথে ব্লেন্ডার করে রেখেছি, এই গুঁড়োগুলো দিয়েছি। আর একটু মেথি দিয়েছি, দুইটা জাফল দিয়ে তিনটা জাফল দিয়েছি। এখানে দশ কেজি মাংস আছে, তিনটা জায়ফল দিয়েছি, কিছু অল্প পরিমাণ যত্রিক দিয়েছি। যত্রিক জায়ফলে এটা একটা ফ্লেভার আসবে। এটা হলো বাংলাদেশের যে কাচ্চি বিরিয়ানি রান্না করে সেম কাচ্চি বিরিয়ানি। সৌদি আরবে বলে এটা দম বিরিয়ানি, বাংলাদেশে কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানি আরেক স্টাইলে রান্না করা যায়। অবশ্যই ওই স্টাইলে রান্না ওই স্টাইলে রান্না করলে অনেক দেরি হয়, এইভাবে রান্না করলে অনেক সহজ, একদম সহজে রান্না করতে পারবেন। আমার বোনেরা, আপুরা বাসাতে একদম সহজভাবে রান্না করতে পারবেন। ওই মশলাগুলি দেওয়ার পরে আমি এটা একটা প্যাকেট মশলা দিয়ে দিচ্ছিলাম। দিয়ে মাংসটা আমি রান্না ছাড়া দিয়ে আমি দম দিয়ে দিয়েছি। এখন আমি কিছু আলু ভালো করে ধুয়ে ফুড কালার দিয়ে ভেজে নিয়েছি। ভাজার পরে আমি একটু চিনি দিয়ে একদম আস্তে একদম কম হিট দিয়ে ভাজা করেছি, যেহেতু আলুটা সিদ্ধ হয়। পরবর্তী আমি একটু চিনি একটু চিনি দিয়ে চিনিটারে ভালো করে গালাইয়ে পরে আলুটা আমি আবার ভেজে নিয়েছি এটা কালারের জন্য। এখন আমি বিরিয়ানিটা রান্না করব, এজন্য আমি চুলাতে পানি বসাই দিয়েছি পরিমাণ মতন। আমি যতটুকু পরিমাণে পানি দিব এতটুকু পরিমাণে পানি দিয়েছি। আর চালগুলো আমি আগে ভিজিয়ে রেখেছি, চালগুলো তিন ঘন্টা হয় ভিজিয়েছি, দশ কেজি চাল। আর এখানে আমি যে মশলাগুলো নিয়েছি, এখন দেখেন জিরা, যে কাঁচামরিচ, দারচিনি, তেজপাতা, লং, পরিমাণ মতো লবণ। এখানে একটা আমি মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, এক প্যাকেট মশলার গুঁড়ো আবার দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তেলটা নিয়ে নিলাম। এখন আমি ফার্স্ট টাইমে তেলটা দিয়ে দিলাম। যে আস্তাগুলো মশলাগুলি একসাথে করে রাখেছি, জিরা, তেজপাতা, দারচিনি, এগুলা দিয়ে দিলাম আমি। দিয়ে ভালো মতনে আমি ফুটিয়ে নিলাম পানিটা। পানিটা ফুটে আমি এখন চাল দিয়ে দিলাম।
আসলে রান্নাটা একদম সহজ, যদি আপনারা রান্না করতে পারেন আপুরা বাসা বাড়িতে খুবই সহজভাবে রান্না করতে পারবেন কাচ্চি বিরিয়ানি। এখন আমি আমার যে মানে পোলাওটা, যে চাউলটা চাউলটা আপনার পঞ্চাশ পার্সেন্ট হওয়ার পরে আমি দিয়ে দিলাম আলু বাখারা, কিশমিশ, মটরশুঁটি দিয়ে দিলাম। কেননা আগে যদি দেই তাহলে এটা কিশমিশ, মটরশুঁটি, আলু বাখারা এগুলা বেশি হয়ে যাবে বা গলে যেতে পারে। এই জন্য এটা মানে যেহেতু সুন্দর থাকে, আস্তে থাকে, এই জন্য এটা মিডলে দেওয়া। আমার চালটা প্রায় সত্তর পার্সেন্ট হয়ে গেছে। আমি আশি পার্সেন্ট বা পঁচাশি পার্সেন্ট হলে আমি মাংসটা দিয়ে দিব। যে মাংসটা আমি রান্না করে রেখেছি, এই যে মাংসটা আমি রান্না করে রেখেছি। আসলে রান্না বান্না তেমন কিছু না, রান্না বান্না সবাই পারে। রান্না হলো নিজের কাছে, নিজে যেভাবে রান্না করেন সেভাবে হয়। এটা সৌদি আরবে বলে দম বিরিয়ানি। এখন আমি যে আলুগুলা সিদ্ধ করে ভেজে রেখেছি এটা দিয়ে দিলাম আমি। চালটা পঁচাশি পার্সেন্ট হওয়ার পরে চালটার উপরে দিয়ে দিলাম। এখানে আমি আরেক প্যাকেট মশলা দিয়ে দিলাম। যেহেতু এটা কাচ্চি বিরিয়ানিটাতে একটা ফ্লেভার দিতে হবে, ফ্লেভার না দিলে, যেহেতু মশলা কম দিলে এটা হবে না। এখন আমি মাংসগুলা আমার মামার সাহায্যে আমি ভালো করে ঢেলে নিলাম। মাংসগুলা একদম সহজে ঢেলে দিয়ে দিলাম আমি একটা পরে। এখানে সৌদি আরবে বলে এটা সোবরা, এটাতে সবাই ভাত খায়, মানে যে তারা বাইরে কাজ করে চার পাঁচজন বসে এই সোবরাতে বসে ভাত খায়। আমি একটা সোবরা দিয়ে এটা ঢাকনা দিয়ে দিলাম। আবার উপরে আমি একটা উপরে ঢাকনা দেবো, ভিতরে ঢাকনা দিলাম, যেহেতু এটা ভালোভাবে দম হয় এই জন্য এটা ভিতরে দিয়ে দিলাম। আসলে রান্না বান্না কিছু না, রান্না বান্না সবাই পারে। আমি যতটুকু পারি অতটুকু দিতে চেষ্টা করি। যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি আরও ভালো ভালো ভিডিও দিতে চেষ্টা করব। এখানে আমি ডেকোরেশনের জন্য পেঁয়াজ পেস্তা ভেজে রেখেছি আগে, ফুড কালার রেখেছি, ধনিয়া পাতা রেখেছি, ঘি রেখেছি। এগুলো আমি এখন দিয়ে দেবো। আমার এটা দম হয়ে গেছে, আমি এটা বিশ মিনিট দম দিয়েছি। এখন আমি একটা পাত্র সাহায্যে, প্লেটের সাহায্যে আমি একটা পাত্রতে নিয়ে নিলাম। এক এক অল্প অল্প করে নিয়ে নিলাম, যেহেতু এটা রাইসটা যেহেতু না ভাঙে। আপনারা যেভাবে নিতে পারেন নেবেন, সমস্যা নাই। তবে এটা লাড়াচাড়া দেওয়া যাবে না, লাড়াচাড়া দিলে আপনার রাইসটা চালটা ভেঙে যেতে পারে। এখন চালটা যেহেতু সুন্দর থাকে এই জন্য লাড়াচাড়া দেওয়া যাবে না। যেভাবে সেভাবে প্লেটের সাহায্যে বা আপনার চামচের সাহায্যে, যে কোনো কিছুর সাহায্যে আপনারা নিতে পারেন। আমি একটা প্লেটের সাহায্যে নিলাম, আমি পুরোটা নিয়ে নিলাম। ভিতরে মাংস যেটা আছে, আলু বাখারা সব কিছু এটা ভিতরে আছে।
এখন আমি যে আমি যে ডেকোরেশনের জন্য যেগুলো রেখেছি ওইগুলো আমি এক এক করে দিয়ে দেব। আসলে রান্নাবান্না তেমন কিছু না, রান্নাবান্না সবাই পারে, আমি যতটুকু পারি এতটুকু দিতে চেষ্টা করি। আবারও বলছি, যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আপুরা আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, একদম সহজভাবে রান্না করতে পারবেন। আমি এখন ঘিটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম আমি ফুড কালার। ফুড কালার দেওয়ার উদ্দেশ্য হলো, ফুড কালার দিলে আপনার সবার পরে দিতে হবে, পানি দিয়ে ভালোভাবে মিক্সার করে দিতে হবে। এটা এভাবে দিলাম কেন, এভাবে দিলে আপনার প্রতিটা প্লেটে অল্প অল্প কিছু কিছু যাবে, এটা এক সুন্দর জায়গা যাবে। ঘিটা দেওয়ার পরে, ফুড কালার দেওয়ার পরে, ধনিয়া পাতা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম বোরন পেস্তা, মানে অনেকে বলে পেস্তা ভাজা, অনেকে বলে বোরন, আমরা বলি বোরন। যাই হোক, এটা দিয়ে দিলাম ডেকোরেশনের জন্য। যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।